প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমাদের পেজটা হলো মানবতার কল্যাণ। আপনারা অবশ্যই সবাই জানেন যে আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে দুই বেলা দুই মুঠা খাবার আমরা তাদের মুখে আমরা উঠিয়ে দিচ্ছি। আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের দেওয়া জাকাত, ফেতরায়, সদকায় জারিয়া নিয়ে আমরা এই অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, অবশ্যই আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। যেসব বন্ধুরা এগিয়ে আসতে চাচ্ছেন, আমরা তাদেরকে নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।